করলেও রওশন এরশাদের নেতৃত্বে নির্বাচনী মাঠে থেকে যায় জাতীয় পার্টির প্রার্থীরা।
কিন্তু আমরা নির্বাচনকে আমাদের দল সবসময় কাজ করেছে যে কতগুলো জিনিস আবার পুরান ঢাকাতেও গাড়ি একসাথে পাস করতে পারে।
নানা নাটকীয়তার পর এবার রাজনীতির মাঠে চমক দিয়ে দশম সংসদ নির্বাচনে বিজয়ীদের পাশে রেখে প্রথমবারের মতো গণমাধ্যমের সামনে হাজির হলেন রওশন এরশাদ।
ওই দিতে চাই এবং দেশের শান্তি অব্যাহত রাখ। আমরা সবাই মিলে আলাপ আলোচনা করলাম
সন্ধ্যায় জাতীয় সংসদ ভবনের মিডিয়া সেন্টারে ঘোষণা দিলেন তিনিই হচ্ছেন প্রধান বিরোধী দলীয় নেতা।
যে এই সাংবিধানিক ধারাবাহিকতা দলের চেয়ারম্যান উনি বলছেন আমি একজন সাবেক রাষ্ট্রপতি ছিলাম, রাষ্ট্রপতি থেকে আমি সংসদ দলের নেতা না হয়ে তুমি হও, আমি তোমাদের সবাইকে সাপোর্ট দিতেছি, আমার দোয়া রইল সবার প্রতি। উনি এই কথা বলেছেন। উনি বলছেন শপথ নেবেন, কালকে নেবেন, যাই বল নেবেন, কিন্তু উনি বলছেন শপথ নেবেন উনি। আমরা বিরোধী দল মানে বিরোধী দলই, আমরা বিরোধী দলের যে ভূমিকা থাকে সেই ভূমিকাই থাকবে।
চলমান রাজনৈতিক সংঘাত বন্ধের প্রশ্নে সাবেক ফার্স্ট লেডি বলেন, সব দলের অংশগ্রহণে একটি মধ্যবর্তী সুষ্ঠু নির্বাচনে সমাধান হতে পারে।
দিতে চাই এবং সাংবিধানিক ধারাবাহিকতা, দেশে যেভাবে হরতাল অবরোধ চলছে এটা কিন্তু জনগণের কাম্য না, জনগণ চায় না এই ধরনের একটা অবস্থান হোক, আমরাও চাই না। আমরা চাই সব দল একসাথে আসবে। আমরা আশা করব নিশ্চয়ই আগামীতে সব দলের অংশগ্রহণের মাধ্যমে একটা মিড টার্ম ইলেকশন হতে পারে। বিরোধী দলে থাকার পরেও আমরা কিন্তু বাবা মা চিন্তা করে আমার ছেলে নিজে পায়ে দাঁড়াতে গেলে কি কি দরকার, মেয়েকে বিয়ে দিতে গেলে
জাতীয় পার্টির নির্বাচনী মাঠে থাকার বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে রওশন এরশাদ বলেন, সমঝোতা নিয়ে প্রধান দুই দলের অবস্থান যখন দুই মেরুতে, তখন গণতন্ত্র ও সংবিধান রক্ষার স্বার্থে নির্বাচনের পথে হেঁটেছে জাপা।
তা বলি নাই।
যুথিকা ঘোষ, বাংলা ভিশন, ঢাকা।
দায় চাপাচ্ছে সরকার। অভিযোগ বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। এক বিবৃতিতে এ অভিযোগ করে মির্জা ফখরুল।